বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এমন একটি জিনিস লক্ষ্য করেছি আলহামদুলিল্লাহ, পাতো খোলার ভিতরে আমরা কিছু শালিক পাখি দেখতে পাচ্ছি। শালিক পাখি এখন কিন্তু শীতকাল, কিন্তু তাদের গোসল কিন্তু থেমে নাই। দেখেন কি সুন্দর করে তারা এই ডিপ টিউবওয়েলের পানি পাতখোলায় পানি দেওয়া হয়েছে, এই পানিতে তারা সুন্দরভাবে ইচ্ছা মতো তারা কিন্তু সেই গোসল করছেন। কেউ আবার স্নান করার কথা করতে পারে, কে করতে পারেন, কেউ আবার গা ধোয়ার কথা বলতে পারেন। আসলে পাখি তো এখন যে যেটাই ভাবেন না কেন সে সেটাই ভাবেন, কিন্তু আপনাদেরকে আমরা কি সুন্দর তারা যে সারিবদ্ধভাবে যে গোসল করছে সেইগুলো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এবং পাশাপাশি আপনাদেরকে আমরা একটু দেখে রাখি সুন্দর সরিষা, সেই সরিষা ফুল যেটা ফুটেছে সেগুলো আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। অসাধারণ। এবং এই মাঠটা কিন্তু এর আগে অনেক সরিষা আর বোনা হতো এবং সরিষা হতো। তো আসলে এখনটা ইরি ধানের পাতও ফেলেছে এবং অন্য অন্য কয়েকদিনের ভিতরে পাতগুলো আপনার বড় হবে, ধান তৈরি করা হবে। আজকের মূল বিষয়টা হচ্ছে যে পাখিরা কি সুন্দর করে গোসল করছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য সেটা দেখাচ্ছি, দেখতে থাকুন। আমাদের ক্যামেরা একটু উপরে উঠে গিয়েছিল, আন্তরিকভাবে দুঃখিত। সুন্দর করে তারা কিন্তু নিরিবিলি সুন্দর জায়গায় তারা কিন্তু এই রিমঝিম রোদে তারা কিন্তু গোসল, পাখিরা কিন্তু গোসল করছে। আমরা ছোটোবেলায় দেখেছি বিলের ভিতরে অনেক ধরনের অনেক প্রজাতি অনেক প্রজাতির পাখি এবং বক এবং অন্য অন্য এবং বাইরে থেকে কিন্তু পাখি এখনগুলো সেই কিন্তু সেইগুলো কিন্তু এখন আর আসে না। অত্র অঞ্চলে মানুষ অত্যন্ত নির্যাতন এবং আপনার গুলটি দিয়ে ফান পেতে তাদের ধরা হয়, যার কারণে তারা এখন আর এদিকে আর আসে না। আমরা সেটা যতদূর সম্ভব জানতে পেরেছি। তবে এখানে অনেক পাখি, সে পাখিগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe এবং Dobir Ali নিউজ ফলো দিয়ে সাথেই থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।